গরমের মধ্যে সাপের উৎপাত কিন্তু অনেক বেড়ে যায়। আমার খামারের মধ্যে দেখুন কত বড় সাপ, হুম, এটা এক বিশাল বড় সাইজের। আমি এটা এখন ধরবো। এটার শক্তি খুব, আপনার খাঁচার মধ্যে এরা প্রচুর টান দিচ্ছে, কিন্তু আমি ওর মাথা ধরেছি। এটা দেখে কেউ ভয় পাবেন না, এটা কিন্তু বিষাক্ত না। আমরা অনেকে বিষাক্ত ভেবে ভুল করি। এই সাপগুলা ঘর কিন্নি হয়। এটা সাধারণত ছোট ডিম, তারপর পোকামাকড়, তারপর আপনার পাখির বাচ্চা থাকলেও কিন্তু খেয়ে ফেলতে পারে। একটু সাবধান। সাপটা আপনাদের দেখানোর চেষ্টা করি। ও খাঁচার মধ্যে এমন ভাবে পেঁচ নিয়ে আটকাই ধরে আছে, ওকে ছাড়ানোই মুশকিল। একবারে রশির মতো পেঁচে। এদিকে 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 যা যা। এই বিশাল সাপ রে ভাই, অনেক মোটা রে বাবা। যদিও বিষাক্ত না, কিন্তু সাপ জিনিসটা দেখলে যদি আপনার ভেতর না কাঁপে তাহলে কিন্তু আপনি মানুষে না। আমি টানতেছি, বেশি টানা যাবে না। সাপটা এমন ভাবে আসলে ভিতরে ঢুকে গেছে, বের করাও মুশকিল। আর এদের গায়ে এত পরিমাণ নরম, ফ্লেক্সিবল কি, খাঁচার মধ্যে আটকে গেছে। আপনাদের জুম করে দেখাই, এই যে সাপটা। কারেন্ট নাই। আর একটা কথা কি, যখনই আপনার বাসায় কারেন্ট যাবে সেই টাইমে এরা মূলত বের হয়।
বৃষ্টি হচ্ছে আরো।
কারেন্ট থাকা অবস্থায় কিন্তু এরা বাইর হয় না। আপনার কারেন্ট গেলেই এরা বের হয়। এই যে এই যে এই যে দেখুন, সাপটা বের করতেছি আমি। এই যে এই যে বাবা, এই যে এই যে সাপটা। হুম, এই সাপগুলা আমি একটা সেফ জায়গায় নিয়ে গিয়ে ছেড়ে দিব। চলুন আমার সাথে। দেখুন সাপটা, এটা চিনবেন এভাবে। হ্যাঁ, এর পিঠের মধ্যে দেখুন আহ একটা স্পট দেখা যাচ্ছে কিন্তু। হ্যাঁ, এই যে কারেন্ট আসছে, এই যে এ কিন্তু যদি কারেন্ট থাকতো সেক্ষেত্রে কিন্তু আহ এ কিন্তু দেখা পাইতেন না এর। কারেন্ট যাওয়া অবস্থায় এরা বের হয়। ছোট ছোট পোকামাকড় হোক, আপনার যদি ছোট পাখির ডিমও হয়, এরা খেয়ে ফেলে। হুম, একটু আস্তে করে ধরি। আর এরা খুব দ্রুত গতি কিন্তু গতিতে ছুটতে পারে। দেখুন এদের মুখটা এত ছোট হলেও এরা কিন্তু অনেক বড় বড় সাইজের ইঁদুরও খেয়ে ফেলে। এটা আমরা বাইরে ছেড়ে দিব।
সাপ নিয়ে যাচ্ছি, মানুষ শুধু আমার দিকে তাকিয়ে আছে। আজকে তার উপর বৃষ্টির দিন, বৃষ্টির দিন এই সাপগুলো প্রচুর দেখা যায়। হ্যাঁ, এই সাপটা দেখুন, সাপটাকে ছেড়ে দিই। এই যে সাপটাকে আমরা ছেড়ে দিলাম, ও একটু রিল্যাক্স হওয়ার পর এমনিতেই চলে যাবে। আপনারা মার্কিংটা দেখুন। এ ধরনের সাপ আসলে আমরা বাসায় কিন্তু আমাদের উপকার করে। হুম, ছোট ছোট পোকামাকড় হোক, ইঁদুর খেয়ে এরা কিন্তু বেঁচে থাকে। কিন্তু আমি যেহেতু পাখি পালি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এরা আমার পাখির ডিমও খেয়ে নিতে পারে। এই যে এ চলে যাচ্ছে এখন, আমার পাখির ডিমও খেয়ে নিতে পারে, ছোট বাচ্চাও খেয়ে নিতে পারে, তাই আমরা একে ছেড়ে দিলাম। যাও যাও।